নমস্কার বন্ধুরা, SM Audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM Audio YouTube চ্যানেলে। SM Audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুদের দেখাবো একটা বাড়িতে বাজানো অ্যাম্পলিফায়ার, একশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, বাড়ির জন্য স্পেশাল। এটা কম বাজেটের মধ্যে এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করা হয়েছে। যদি কারো এরকম অ্যাম্পলিফায়ার লাগে বাড়িতে বাজানো, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর সিস্টেমগুলো কি কি আছে বলছি। এটা হচ্ছে মাস্টার ভলিউম, তারপরে এটা হচ্ছে ব্যাস, আর ডান দিকের এটা হচ্ছে টোন, এবং এরপরে এটা একটা হামিং ব্যাস লাগানো রয়েছে ও তার তার সাথে একটা ডিভিডিটি সুইচ দেওয়া রয়েছে। তুললে হামিং ব্যাসটা কাজ করবে, আর নামালে নর্মাল এই ব্যাস টিউটার এটাই কাজ করবে। এটা হচ্ছে মাইক্রোফোনের ভলিউম, আর একটা যে মাইক্রোফোনের সকেট দেওয়া রয়েছে, এবং ইউএসবি ডিসপ্লে রয়েছে এর সাথে। এটা হচ্ছে ডিভিডি আর চিপ, নিচের দিকে করলে পিছনে ইনপুট থেকে চলবে আর উপরের দিকে ইউএসবি থেকে চলবে। এটা হচ্ছে পাওয়ার সুইচ দেওয়া রয়েছে, ভিউ লাইট দেওয়া রয়েছে এখানে। এবং এর পেছন সাইডটা দেখাচ্ছি, পেছনে কি কি রয়েছে। পেছনে স্পিকার আউট রয়েছে, প্লাস মাইনাস, একটা ইনপুট, এটা তিন ইঞ্চি কুলিং ফ্যান, পেছন সাইডটার এটা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, এবং এর ভেতরে কি কি আছে অবশ্যই দেখাচ্ছি। ভেতরটা খুলে ভেতরে রয়েছে তিরিশ জিরো তিরিশ ফাইভ অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার রয়েছে একশো ওয়াটের জন্য। ও সেই একই পিসিবি দিয়ে একশো ওয়াট বানানো হয়েছে, হ্যান্ডমেড, বাড়িতে পুরো পিসিবি থেকে গাঁথা হয়েছে বোর্ডটি। এবং ব্যাস ট্রাভেল ও হামিং বোর্ডও এই বাড়িতে গাঁথা হয়েছে এগুলো সব। এটা ভিউ লাইটের সার্কিট রয়েছে। এবং এই যে সেই পিসিবি, এটা একশো থেকে পাঁচশো ওয়াট অবধি লোড দেওয়া যাবে, এবং সাতচল্লিশশো ইউএফ তেষট্টি এমএফডির ক্যাপাসিটার রয়েছে। ভেতরটা এরকমভাবে ফিনিশ হয়েছে। এরকম অ্যাম্পলিফায়ার লাগলে যোগাযোগ করতে পারেন। ও মডিফাই যদি অ্যাম্পলিফায়ার করতে চাও তিরিশ পঞ্চান্নর এই এই পিসিবি দিয়ে করা হবে। এই একশো থেকে পাঁচশো ওয়াট অবধি এই পিসিবিতে কাজ হয়। যদি মডিফাই করতে চাও কারো অ্যাম্পলিফায়ার, যোগাযোগ করতে পারো এরকম পিসিবি দিয়ে। কম বাজেটের মধ্যে যদি অ্যাম্পলিফায়ার বানাতে চাও যোগাযোগ করতে পারেন। এবং আমার ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর। কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো হয় বা বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি আমি, এটার পাওয়ার সুইচটা দিচ্ছি, এরপরে ইউএসবিটা স্টার্ট হোক। যদি হেডফোনটা থাকে সামনে ইউজ করো। এটা মাস্টারটা দিচ্ছি। এটার আট ইঞ্চি তিনটে স্পিকার লোড দেওয়া রয়েছে, একশো কুড়ি ওয়াট টোটাল।
এরপরে টোনটা, টোনটা মারাত্মক টোন রয়েছে, হেডফোনটা ইউজ করলে বুঝতে পারবে। বেসও খুব সুন্দর কোয়ালিটির। এরকম কম বাজেটের অ্যাম্পলিফায়ার যদি লাগে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।